আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম নিপন।
গ্রাম?
গ্রাম আরডি।
থানা?
থানা মোল্লাহাট।
জেলা?
বাগেরহাট।
রিপন ভাই, এখানে আমরা যে শশার ঘেরে আসছি, এই শশাটা জাতের নাম কি?
প্রফিট।
কোম্পানির নাম?
মেটাল সিড।
আচ্ছা, আপনি এবছর কয়টা জাতের শশার চাষ করছেন?
আমি 3 প্রকারের শসা চাষ করছি।
কি কি?
বন্ধন, যে আপনার ওই যে ইসের প্রফিট আর সুপ্রিম প্লাস।
এখন পর্যন্ত আপনার ঘেরে কোনটা সবচেয়ে ভালো হয়েছে?
সবচেয়ে বর্তমান সবচেয়ে প্রফিটই ভালো হয়েছে মেটালের।
তাতে আপনার এই শশার ঘের দেখে অন্য কৃষকরা কি জিজ্ঞেস করে যে ভাই এটা কোন জাত?
হ্যাঁ, জিজ্ঞেস করে প্রফিট। আমি কিছু মেটাল কোম্পানির প্রফিট বীজ শসা।
আগামী বছর কি এটা করবে?
আগামী বছর আমি 20 প্যাকেট করব।
ধন্যবাদ রিপন ভাইকে তার শশার ঘেরে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য।
আর আমার ওই যে MS1 ধান, সেই ঘেরে একই কোম্পানির বীজ ধানও আছে আমার।
এখানে MS1 ধানও দেখতে পাচ্ছি এবং ঘেরের মধ্যে। ঠিক আছে রিপন ভাই, আপনি আপনার কাজ চালায় যান, সুন্দর হয়েছে। ধন্যবাদ রিপন ভাইকে এত সুন্দর একটা শশার উৎপাদন করার জন্য।